বিশ্বাসের দিক থেকে আপনার জীবন কেমন ছিল আপনি কিসে বিশ্বাস করতেন ঠিক কি কারণে আপনি আপনার বিশ্বাসের প্রতি আস্থা হারালেন ইসলামে ধর্মান্তরিত হওয়ার সময় কোন তিনটি বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন এই যা আর কিছু এত এত প্রশ্ন আর কোনো প্রশ্ন বাকি নেই তো আমি এটা সেটা চেষ্টা করেছি আমার মনে আছে একবার আমি একটা পার্টি থেকে ফিরছিলাম তখন অন্ধকার দেয়ালে ধাক্কা লাগার মতো গভীর অন্ধকার ছিল আর আমার দেহ থেকে রক্ত ছড়ছিল ভীষণ কষ্ট হচ্ছিল তারপর আমি দরজা খুলি বাইরে গভীর অন্ধকার ভবনের পেছনের দিকের গলি অথবা এরকম একটি জায়গা আমি আকাশের দিকে তাকিয়ে দেখলাম একটি আলোর উৎস সে তো যিশুর ভঙ্গিতে প্রার্থনা করছে আসসালামু আলাইকুম ভাই গেব্রিয়াল আল রুমানি আমাদের ইন্টারভিউতে স্বাগতম এবং আমাদের আমন্ত্রণ গ্রহণের জন্য ধন্যবাদ আপনি কি সংক্ষেপে আপনার জীবন সম্পর্কে বলবেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ জাজাকুল্লাহ খায়ের আমাকে আমন্ত্রণের জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি এখানে আসতে পেরে আমি আনন্দিত আমি উনিশশো তিরাশি সালে রুমানিয়ার বিখ্যাত এলাকা ট্রান্সিলভেনিয়াতে জন্মগ্রহণ করেছিলাম এই নামে আমি অনেক মানুষকে চিনি আর আমি জন্মগ্রহণ করেছিলাম এক মিশ্র খ্রিস্টান পরিবারে আমাকে ব্যাপটাইজ করা হয়েছিল তিনটি গির্জায় ক্যাথলিক অর্থোডক্স এবং ইউনিটারিয়ান চার্চ বেড়ে ওঠা রোমানিয়াতেই এবং জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছি সেখানেই কমিউনিস্ট শাসনামলে আর ঠিক তার পরে আমি চলে গিয়েছিলাম ক্যানাডায় এবং আমি পড়াশোনা করি ইসলামিক স্টাডি নিয়ে স্পেশালি আমি করতাম মূলত ইসলামিক মনস্তত্বের দৃষ্টিকোণ থেকে পজিটিভ কাউন্সিলিং একই সাথে অস্তিত্ববাদী দৃষ্টিকোণ থেকেও কাউন্সেলিং এখনো পর্যন্ত বলা যায় এটাই আমার পেশা এবং আলহামদুলিল্লাহ আমার কাজটা আমি খুবই পছন্দ করি বিশ্বাসের দিক থেকে কেমন ছিল আপনার জীবন কৃষি বিশ্বাস করতেন আপনি আমি বলতে পারি খুব অল্প বয়স থেকেই সৃষ্টিকর্তার বিশ্বাসের ব্যাপারে আমাকে প্রেরণা হয়েছে মূলত আমার দাদি এবং তিনি ছিলেন খুবই ধর্মপরায়ণ ক্যাথলি আর আমি তার সাথে প্রচুর সময় কাটাতাম স্কুলে যাওয়ার পথে আমি গির্জার কাছে থামতাম প্রার্থনা করতাম আমার সাথে স্কুলে যাওয়ার সময় সব বাচ্চাদের আমি জোর করে বলতাম এসব প্রার্থনা করো এই ব্যাপারটি ছিল আমার বাড়ির পাশে চালানো একটি আন্দোলনের মতো আর বাড়ি ফেরার পথে আমি আবারও গির্জায় যেতাম প্রত্যেকবার রাস্তা পার হতে গিয়ে আমি হাত দিয়ে বুকের ক্রস চিহ্ন ইশারা করতাম যতবার আমি গির্জার বাস দিয়ে যেতাম ততবারই যেন আমি নীরবে প্রার্থনা সেরে নিতাম ও আমি বাইবেলও পড়েছিলাম শুধু যে পড়েছি তাই নয় আমি বাইবেলের ক্লাসেও যেতাম এত অল্প বয়সে আমার এমন নিষ্ঠা দেখে আমার পরিবার বেশ বিস্মিতই হয়েছিল অবশ্যই আমার দাদি খুবই খুশি হয়েছিলেন তিনি বলতেন তুমি যাজক হবে গির্জায় গিয়ে তিনি আমাকে হাতের ইশারায় অথবা হালকা ধাক্কা দিয়ে যাজকের পাশের বেদিতে যেতে বলতেন তাকে খুব আনন্দিত আর গর্বিত দেখাতো সুতরাং আমি বেশ ধর্মপ্রাণ হয়ে উঠেছিলাম আর বাইবেল সম্পর্কে বেশ জ্ঞান অর্জন করলাম বাইবেল পড়া দেখা বাইবেল নিয়ে গবেষণা ইত্যাদি ইত্যাদি ঠিক কি কারণে আপনি আপনার বিশ্বাস নিয়ে প্রশ্ন তুললেন প্রথমবারের মতো আমার মধ্যে সিরিয়াস ভাবে সন্দেহ প্রবেশ করলো তখন যখন আমার এক বসনিয়ান বন্ধু কামালের সাথে এই ব্যাপারে আলোচনা করি আমার মনে আছে আমি গিয়েছিলাম একটি ফুটবল ম্যাচে তখন গ্রীষ্মকাল আমরা ড্রাইভ করতে করতে কথা বলছিলাম আমরা অনেক ব্যাপারে আর তর্ক বিতর্ক করছিলাম আমার মনে আছে সে মাঝে মাঝে হতো আর বলতো তুমি কি বিশ্বাস করো যে সৃষ্টিকর্তার পুত্র সত্যি কি তুমি এটি বিশ্বাস করো যদিও এই প্রশ্নটা আমাকে অনেকবারই করা হয়েছে সেবার আমি নিজের মধ্যে সন্দেহ ফিল করলাম এবং আমার স্বভাবের সাথে এই চিন্তাটা কেমন যেন খাপ ছাড়া মনে হলো আমরা অনেক ব্যাপারে কথা বলেছিলাম আর তর্ক বিতর্ক করেছিলাম সেটাই ছিল প্রথমবার এ ব্যাপারে নিজের কাছে এবং অন্য দের কাছে আমাকে কথাতে হবে। কিছুটা থমকে গেলাম আর মনে মনে বললাম, একটু ভেবে দেখি। ব্যাপারটা আসলে কি? কোথাও কোনো গোলমাল তো আছে। আরো জানতে হবে আমাকে। ব্যাপারটা ছিল বেশ মজার কারণ সে আমাকে চাপ দিচ্ছিলো, আমিও তাকে চাপ দিচ্ছিলাম। মানে, আমি চেষ্টা করছিলাম তাকে পদভ্রষ্ট করার আর সে চেষ্টা করছিল আমাকে সৃষ্টিকর্তার নিকটবর্তী করার। আমার মনে আছে, একটা জিনিস সে কখনোই বাদ দিত না আর সেটা হচ্ছে নামাজ। যাই ঘটে জানা কেন, সে নামাজ আদায় করত। আমরা কোথায় আছি সেটা কোনো ব্যাপার না। নামাজের সময় হলেই নামাজ। হয় তো আমরা শহরের ভেতর দিয়ে হাঁটছি, হয় আমরা কোনো নাচের পার্টিতে যাচ্ছি, নাচ চলছে। হঠাৎ আমরা বাইরে চলে আসতাম। সে বলতো, "চলে এসো, সময় হয়ে গেছে।" তো তখন আমি তার নামাজ শেষ হওয়ার জন্য অপেক্ষা করতাম যাতে সে সময় কেউ তাকে বিরক্ত না করে ব্যাপারটা দেখে আমি প্রথমেই যা ভাবতাম তা হচ্ছে আচ্ছা কেন এটা করছে সে দ্বিতীয়ত আমি লক্ষ্য করছিলাম কিভাবে সে এটা করছে স্বাভাবিক ভাবে ব্যাপারটা আমি জানতে চাইলাম বললাম ভাই আমরা নাচানাচি করছি মজা করছি এত কিছু করছি ওখানে যাচ্ছি আর তুমি প্রার্থনা করছো আমি তো এসবের মধ্যে সব বিরোধিতা দেখতে পাচ্ছি সে বললো না আমি জানি যে আমি যা করছি তা ঠিক নয় আর নামাজ হচ্ছে আল্লাহর কাছে যাওয়ার দরজা সেই দরজা আমি বন্ধ করে দিতে পারি না তার এই কথার কারণে আমি ব্যাপারটা ভাবতে বাধ্য হলাম আসলেই সত্যি বলতে কি আমি ঈর্ষাবোধ করতে লাগলাম কারণ নিজের ধর্মচর্চায় আমি তার মতো প্রাণ না হওয়া সত্ত্বেও আমি ভেবে আসছিলাম যে আমি সত্যের পথে আছি আর দেখুন এই মানুষটাকে দেখুন তার কমিটমেন্ট শুধু তাই নয় কিভাবে মানুষটা প্রার্থনা করছে সেটাও দেখার বিষয় আর একটা ব্যাপার আমি বেশ ভালোভাবেই খেয়াল করলাম তখন আমি বাইবেল পড়ছিলাম আর বাইবেলে নবীদের প্রার্থনার যে বর্ণনা রয়েছে আমার বন্ধুর প্রার্থনার ভঙ্গি ছিল ঠিক একই রকম উপর হয়ে পড়ে মুখ ভূমিতে নত করা সত্যি এরকম বর্ণনায় রয়েছে ব্যাপারটা মজার কারণ রোমানিয়ানরা পর্যন্ত তুর্কিদের প্রার্থনার ভঙ্গি নিয়ে ঠাট্টামশকরা করে বলে প্রার্থনার সময় তুর্কিরা উপুর হয়ে পড়ে গেংসি মানের উদ্যানে পূর্ববর্তী নবীদের এবং নবী ইসা আলিয়া সাল্লামের বর্ণনাও বাইবেলে এসেছে ঠিক এভাবেই তিনি মাটিতে উপুর হয়ে পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করতেন তাই এর আগেও ব্যাপারটা আমার জানা ছিল যেহেতু আমি সারা জীবন এটা নিয়ে পড়াশোনা করেছি কখনো ব্যাপারটা আমাকে তেমন স্পর্শ করেনি কিন্তু সেদিন করলো তারপর কি হলো আপনি কি তার সাথে এই ব্যাপারে কথা বললেন তখন সকাল ফজরের সময় আমরা কানাডার টরন্টোতে আমরা গেলাম একটি গাড়ি কিনতে আমার বাবা যে বাড়িতে থাকতেন তার বাইরে দাঁড়িয়ে আমরা অপেক্ষা করছি পড়ছিলাম ফজরের সে নামাজ পড়ছিল ওজুর জন্য আমি তার হাতে পানি ঢেলে দিচ্ছিলাম বসে তার নামাজ পড়া দেখতে দেখতে আমার মনে হলো সে তো খ্রিস্টের মতোই প্রার্থনা করছে আমি তাকে বললাম ব্রো তুমি কি জানো তুমি কার মতো প্রার্থনা করো সে বললো হ্যাঁ জানি কারণ যিশু ছিলেন একজন মুসলিম তখন আমার প্রতিক্রিয়াটি এমন ছিল আরে না না কি বলছো তুমি কিন্তু খ্রিস্টান ছিলেন সে বললো না তিনি কিভাবে খ্রিস্টান হবেন সে সময় তো কোনো খ্রিস্টানই ছিল না তুমি বড় জোর বলতে পারো তিনি ইহুদি ছিলেন তাই তো কারণ জাতিগত ভাবে তারা ইহুদি ছিলেন কিন্তু সে সময় তো কোনো খ্রিস্টান ধর্ম ছিল না তখন ভাবলাম সে তো ঠিকই বলেছে আমাকে আরো ভালোভাবে ব্যাপারটা মানতে হবে সে তো ঠিকই বলেছে তাহলে আমরা কেন এভাবে প্রার্থনা করি না নিশ্চয়ই আপনি কখনো কোনো যাজককে সিজদা দিতে দেখেননি হ্যাঁ খ্রিস্টানদের কোনো কোনো সম্প্রদায় এখনো এভাবে প্রার্থনা করে ফলে ব্যাপারটা ছিল আমার জন্য বড় একটি ধাক্কা আমার সন্দেহের মাত্রা এতটাই বেড়ে গেল যে আমি এক পর্যায়ে খ্রিস্ট ধর্ম ত্যাগ করলাম এবং সম্ভবত ওই অল্প কিছু ঘটনার কারণেই মূলত আমি খ্রিস্ট ধর্ম ত্যাগ করেছিলাম ক্যাথলিক হাই স্কুলে পড়ার সময় আমার একজন যাজকের সাথে এবং আমার কিছু ধর্মীয় শিক্ষকের সাথে আমি ট্রিনিটি বা তৃত্বের ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করতাম সেসব আলোচনার ফলে আমার সন্দেহ আরো গাঢ় হয়েছিল এবং আমার জন্য সেটা ভালোই হয়েছিল কারণ আমার মধ্যে অন্তত প্রথম স্ফুলিঙ্গটা জ্বলে উঠেছিল আমি বিশ্বাস করি সৃষ্টিকর্তা আছেন কোথাও কিছু ঘাটতি ছিল হ্যাঁ আমি আমি আল্লাহকে বিশ্বাস করি অর্থাৎ যৌক্তিক একেশ্বরবাদী তাই তো তারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে কিন্তু কোথাও কিছু মিসিং আছে ঠিক কি করতে হবে পথ কোথায় সেটাই ছিল আমার আবিষ্কারের পরবর্তী ধাপ কিন্তু আমি খ্রিস্ট ধর্ম ত্যাগ করেছিলাম খ্রিস্ট ধর্ম ত্যাগ করার পর কিভাবে আপনি ইসলামের পথে এলেন তখন আমি ছিলাম ছিলাম বলতে পারেন। খবর আমি না যেমন পার্টি থেকে ফেরার কথা মনে পড়ে জিনিসেও আমি আর সন্তুষ্ট খুঁজে পেতাম না ক্লাবে যাওয়ার জীবন শেষ ইতি টেনেছি বলা যায় এই সবকিছু এখন আমার কাছে বিরক্তিকর নারীর ব্যাপারে আমি আর মাথা ঘামাই না আমি আমার গাড়ি নিয়ে মাথা ঘামাই না এসব কোনো কিছুরই অর্থ আমার কাছে আর নেই গাড়ি চালিয়ে বাড়িতে গিয়ে বিছানায় শুয়ে ছাদের দিকে তাকিয়ে আমি ভাবি এসবের মানেটা কি ও এত এত কিছু আর কিছু বাকি আছে আমি তো এটা সেটা অনেক কিছুই করেছি কোনো কিছুই ভালো লাগছিল না তারপর এক রাতে আমি স্বপ্ন দেখলাম যে আমি আবারও একটি পার্টিতে আছি আনন্দ ফুর্তি করছি একটা মেয়ের পাশ দিয়ে যাওয়ার সময় মেয়েটা আমার একটি ছুরি মেরে দিল একেবারে বাস্তবের মতো আমি ব্যথা অনুভব করলাম আমি অনুভব করলাম ছুরির ধাতব শীতলতা মনে হচ্ছিল আমি হেঁটে যাচ্ছি দুই দেয়ালের মাঝে সরু একটি পথ দিয়ে তারপর একটি দরজা শরীর থেকে রক্ত ছড়া অবস্থায় আমি দরজা পেরোলাম খুবই কষ্টকর দরজা খুলে দেখলাম ভেতরা অন্ধকার কোন ভবনের পেছনের গলি অথবা বাগানের মতো একটি জায়গা আকাশের দিকে তাকালাম আর দেখি অন্ধকারের মাঝে একটি আলোর বিন্দু তারপরে আমার দেহ থেকে আত্মা বেরিয়ে গেল ব্যাপারটা ঘটার সাথে সাথে আমার ঘুম ভেঙে গেল জেগে ওঠার পর আমি শুধু ঘামছিলাম আর কার কান্না থামাতেই পারছিলাম না আমি নিজের উপর যেন কোন নিয়ন্ত্রণই নেই প্রথমে আমার মাথায় যে চিন্তাটি এলো সেটা হচ্ছে এটা একটা সংকেত আমি আমার ভাই আর মায়ের ঘরে গিয়ে দেখলাম তারা ঠিক আছে কিনা সবই ঠিক আছে আমি ফিরে এলাম তখনও আমি অজরে কাঁদছিলাম কাঁদতে কাঁদতে আমি ভিজে গিয়েছিলাম যেন কেউ আমাকে কোনো পুলে ডুবিয়েছে পুরো বিছানা ভেজা মনে হচ্ছিল আমি বাথরুমে গিয়েছিলাম আসলে এরকমটা আমার জীবনে আর কখনোই ঘটেনি কিন্তু আমি জানতাম যে এই ব্যাপারে আমাকে কিছু একটা করতে হবে আমি জানতাম যে সৃষ্টিকর্তা আমাকে ইশারায় ডাক মূলত আমার সিদ্ধান্তটা আমি কিন্তু শুধুমাত্র ওই স্বপ্নের কারণে নেইনি ব্যাপারটা আমার কাছে ছিল খুবই গভীর আর একান্তভাবে নিজস্ব যেমন আমি একবার স্বপ্নে হজরত ইসা আলাইহাসাল্লামকে দেখেছিলাম স্বপ্নটা ছিল খুবই মজার কারণ তিনি স্বপ্নে আমার গাড়িতে চড়েছিলেন গাড়ির পেছনের সিটে তিনি শুয়ে পড়েছিলেন ক্লান্ত ছিলেন তিনি তার পরনে ছিল জালাবিয়া মানে ধোপ এবং পায়ের কাছে ছিল রানিং শুজ সম্ভবত এডিডাস আমি জানি স্বপ্নটা উঠভট আমি ক্লান্ত গ্রাভিয়াল আমি খুবই ক্লান্ত আমি গাড়ি থামালাম আর বহু লোক তার কাছে আসতে লাগলো ও যিশু গড লোকজন যখন গাড়ির সামনে ভিড় করছিল তখন তিনি আমার দিকে তাকালেন একজন বিখ্যাত মানুষকে দেখার জন্য মানুষ ভিড় করলে যেমনটা হয় আর কি আর তিনি যেন আমাকে বললেন দেখো এই মানুষগুলোকে ওরা মনে করে আমি সৃষ্টি কর্তা আর এইসব দেখতে দেখতে আমি ক্লান্ত আমি ক্লান্ত হয়ে শুয়ে আছি আর ওরা ভাবছে আমি আল্লাহ আবারও বলছি স্বপ্নটা ছিল খুবই জীবন্ত আমি ইসলাম গ্রহণের সিদ্ধান্তটা ওই স্বপ্নের উপর ভিত্তি করে নেই ওরকম কিছুই না না মানুষ এরকম দাবি করে থাকে কিন্তু অন্য মানুষের কাছেও এইসব ব্যাপারের গুরুত্ব রয়েছে তাদের বোঝা দরকার যে স্রষ্টা কিছু চাইছেন তার মানে এই নয় যে স্বপ্নটার অর্থ সোজা সবটা স্রষ্টা আপনার মনের দরজা খুলে দিচ্ছেন যাতে আপনি প্রশ্ন করেন বুঝতে পারেন আরো অনুসন্ধান করেন এবং বলতে গেলে এরপরেই আমি আমার বোধের পরবর্তী ধাপে পৌঁছালাম এবং বুঝতে পারলাম যে আমাকে কিছু করতে হবে ব্যাপারটা আমি হৃদয়ঙ্গম করলাম স্বপ্ন দেখার পরে আর কি ঘটেছিল যাতে আপনি ইসলামের দিকে আরো বেশি ধাবিত হলেন আমার মনে আছে প্রথমবারের মতো কুরআন তেলাওয়াত সোনার স্মৃতি মুগ্ধ হওয়ার মতো ব্যাপার আমি মুগ্ধ হই তবে যা পাঠ করা হচ্ছিল আমি তার অর্থ জানতাম সে সময় এ ব্যাপারে আমার কোনো ধারণাই ছিল না এবং আমি আরবি ভাষা জানতাম না কিন্তু সেই তিলাওয়াত আমাকে ভাবে স্পর্শ করেছিল এবং যখন আমি বুঝলাম তখন মনে হলো নয় আমি মনে আমি নিজেকে খাপ খাওয়াচ্ছি সকল নবীদের সম্পর্কে জানার কারণে ওল্ড টেস্টিমেন্ট আর নিউ টেস্টিমেন্ট জানার কারণে আমি উপলব্ধি করলাম যে ইসলাম হচ্ছে সর্বশেষ টেস্টিমেন্ট এবং অবশেষে আমি বুঝলাম যে ইসলাম হচ্ছে সেই একই বার্তার ধারাবাহিকতা পুরো ব্যাপারটা আমার কাছে পরিষ্কার হয়ে গেল আগে ছিল ইলাহা ইল্লাল্লাহ মুসা রাসূলুল্লাহ ঈসা রাসূলুল্লাহ নূহ এখন সেটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ सेम অর্থাৎ এখানে ধারাবায়িক ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ सेम অর্থাৎ কেবল নবীদের নাম বদলেছে সময়ের সাথে সাথে কি ঘটেছিল যার ফলে আপনি অবশেষে মুসলিম হওয়ার সিদ্ধান্ত নিলেন বিশ্ববিদ্যালয়ের প্রথম দিন এবং সেখানে আবার দেখা হয়ে গেল কামালের সাথে সে ছিল লাইব্রেরিতে এবং সে সময় ইন্টারনেট ব্যবহারের সুবিধা ছিল শুধুমাত্র কিছু নির্দিষ্ট স্থানে আমি মৃত্যু সম্পর্কে একটি ভিডিও দেখছিলাম ভিডিওটা ছিল আহমেদ বুখাতিরের নাসিদ লাস্ট ব্রেথ শিরোনামের একটি ছোট্ট অ্যানিমেশন তাতে মৃত্যুর ব্যাপারে কথা আছে যখন আমি ওটা দেখলাম ওটা আমাকে এতই গভীরভাবে স্পর্শ করলো যে আমি ভাবতে লাগলাম যদি আমি কালি মরে যাই কেন দেরি করছি আমি কথা প্রসঙ্গে বলে রাখ সে সময় আমি প্রতি রাতে কুরআন পাঠ করতাম অন্তত এক পাতা করে খুবই উচ্ছ্বাসের সাথে মনে আছে কোরআন পড়াটা আমার অভ্যাসের মতো হয়ে গেছিল প্রতি রাতেই আমি একটু একটু করে পাঠ করতাম কিন্তু আমার মনে হতো যেন আমি কোরআনের সাথে বিতর্কে লিপ্ত হচ্ছি আমার যত প্রশ্ন আছে ক্রমে শেষের উত্তর আসছে কোরআনের পাতা থেকে মনে মনে আমি আরো জন্য প্রশ্ন করে যাচ্ছি আমি বলছি না তারপরই আবারও পেয়ে যাচ্ছি উত্তর হ্যাঁ এবং তারপর আমি বাড়িতে ফিরে যাই আর অপেক্ষা করতে পারছিলাম না আমি কোরআন রেখে দেই আমার শিওরের পাশে এই পড়াটা ছিল এক প্রকার যুদ্ধের মতো এবং সত্যিই তাই বুঝলেন বহুবার আমার মনে হয়েছে যেন কোরআন আমার সাথে কথা বলছে মানুষের প্রতিক্রিয়া ছিল মোটামুটি এইরকম ব্যাপারটা কি মূল কথা আমি বরং এটা তুলে নিবই নিব আর আমি কোরআন তুলে নিতাম আমার মনের মধ্যে কিছু একটা কাজ করতো হয়তো কোনো একটা প্রশ্ন দিত আর আমি কোরআন খুললেই আমার প্রশ্নের উত্তর পেয়ে যেতাম আর যে অনুভূতিটা হয় বুঝলেন যেমন ধরুন আরে করছোটা কি তুমি আল্লাহ দেখছেন আল্লাহ যেন কথা বলছেন সেজন্যই একজন উলামা বলেছিলেন তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে দোয়া করো আর তুমি যদি চাও আল্লাহ তোমার সাথে কথা বলুক তাহলে কুরআন তেলাওয়াত করো ইসলামের পথে আপনার এই যাত্রায় সর্বশেষ পদক্ষেপগুলো কি ছিল আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আমরা দেখেছি যে আমাদের দর্শকদের আশি শতাংশ মানুষজন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি আপনারা যেমনটি জানেন আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান আর আমরা আমাদের কোনো ভিডিওতে বিজ্ঞাপন চালাই না আমাদের লক্ষ্যই হল শুধু সত্যকে প্রচার করা কাজটা ছোট হতে পারে কিন্তু ইনশাল্লাহ অনেকের জন্য এটি পথ চলার সহায়ক হবে এখন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং একসাথে পথ চলি অনন্তকালের দিকে ইসলামের পথে আপনার এই যাত্রায় সর্বশেষ পদক্ষেপ গুলো কি ছিল হয়েছিল কি একদিন ঘুম থেকে উঠে লক্ষ্য করলাম কিছুই আমার ভালো বললাম কিসের জন্য অপেক্ষা করছো তুমি সত্য তো তুমি একটা সাহায্য তুমি শুধু আসো সে বললো ঠিক আছে কোনো সমস্যা নেই আমি আসবো তখন পরীক্ষা চলছিল আমি আমার বাড়ির তলায় কয়েকজনের সাথে পড়াশোনা করছিলাম কামাল আমাকে নিস্তলা থেকে ডাকলো আমি এখানেই আছি চিন্তা না আমি আসছি গেলাম নিস্তলায় তখন রাত আমি শুধু তার দিকে তাকালাম সে বললো কি হয়েছে ভাই তুমি কি ঠিক আছো আমি আমি মুসলিম হতে চাই যে বললো আহ আমি জানতাম আমি এটা জানতাম আমি বললাম তুমি কি বলতে চাইছো সে বললো দীর্ঘ সময় ধরে আমরা একসাথে তারাবিন নামাজ পড়ছিলাম সে সে কথা কি তোমার মনে আছে আমি গিয়ে কাছে বলেছিলাম এই মানুষটা তোমার অনুসন্ধান করছে তুমি তাকে তাকে ইসলামের পথে চালিত করো করো দান আলিঙ্গন করার সে শুধু আমার সাথে বলো আমি তার আগেই জানতাম কি বলতে হবে তখন আমি কালিমা শাহাদ উচ্চারণ করলাম মনে হলো আমার শরীর থেকে একটা ভার নেমে গেল শুধু ওই শব্দগুলো বলার কারণে সেই রাতে আমি ঘুমালাম অন্যরকম প্রশান্তির ঘুম আপনি ইসলামের ধর্মান্তরের পর আপনার পরিবার এবং কাছের মানুষ কেমন প্রতিক্রিয়া দেখিয়েছিল পরে পরে সর্বপ্রথম কথা আমি বলেছিলাম আমার মাকে তিনি একটু চিন্তিত হয়ে পড়েছিলেন কারণ আগে আমার যেসবের প্রক্ষপাতিত্ব ছিল সেগুলো তার মধ্যেও ছিল ব্যাপারটা বোধগম্য শুরুর দিকে আমরা একটু তর্কবিতর্ক করেছিলাম এবং তিনি ইসলাম সম্পর্কে কিছু অবমাননাকর কথাও বলেছিলেন আমার প্রতিক্রিয়া ছিল খুবই আত্মরক্ষামূলক যেটা খুব জ্ঞানের পরিচয় নয় ভেবে আমি তার সাথে খুব কর্কশ আচরণ করতে শুরু করলাম আর সুবাহান আল্লাহ আমার মনে হয় আল্লাহ তাল্লাহার রহমতেই আমি খুব ভালো উদাহরণ উপস্থাপন না করলেও তিনি আমার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করেছিলেন কিন্তু আমি আমার ধর্মান্তরের ব্যাপারে অত্যন্ত উৎসাহী ছিলাম সুবাহান আল্লাহ এর ফলে তিনি আমার কাছে কিছু বই চাইলেন এবং আমার মনে হয় সেসব বই পড়ে তিনি আমাকে ভুল প্রমাণিত করতে চেয়েছিলেন অথচ শেষ পর্যন্ত আমি তাকে ধর্মান্তরিত করে ফেললাম ব্যাপারটা ঘটলো আমার ধর্মান্তরের বছর দেরেক পরে ব্যাপারটা সত্যি অবাক করার মতো কারণ এটা আমি আশাই করিনি তারপর আমি আমার ভাইকে বললাম আমার ভাই বেশ রেগে গেল কারণ সে আমাকে নিয়ে ঠাট্টা করত আর আমার সিদ্ধান্তের ব্যাপারে বেশ রাগান্বিত ছিল যেহেতু আমি বদলে গিয়েছিলাম আমি আগে যে সব কাজ করতাম সেগুলো এখন আর করতে চাইতাম না এরপর আমি আমার বাবাকে বললাম কিন্তু তিনি তো আমাকে পাত্তাই দিলেন না মনে আছে আমার দাদি বলেছিলেন আমি সবসময় ভাবতাম তুমি একজন যাজক হবে আমি বললাম আরে না মোটেই না আমি তার সঙ্গে কথা বলার সময় তিনি বলেছিলেন তুমি যা করছো তা ঠিকই মনে হচ্ছে যা বলেন আপনি কি সেটা বিশ্বাস করেন না তিনি বলতেন ম্যাটার করে না আমি নিজেকে বদলাতে পারবো ইসলামের নিয়ম কানুন যেমন দিনে পাঁচবার সালাদ আদায় করা অথবা মাসব্যাপী রোজা রাখা এগুলো কি শুরুতে আপনার জন্য কঠিন ছিল সত্যি বলতে শুরুতে সালাত আদায় করাটা কঠিন ছিল না অবশ্য আগে অন্যরকম জীবনযাপন করা কারণে আমি উপস্থ ছিলাম না তাই আমি প্রায়ই রাতে নামাজ নিতাম তবে ফজরের নামাজ আমি সব সময় সময় মতো আদায় করতাম বড় বড়ি আমি সকালে ঘুম থেকে উঠি দিনভর নানান কাজে কাজে আমি একটু ব্যস্ত হয়ে পড়তাম কিন্তু খুব সহজেই আমি আবারও সব কিছু মানিয়ে নিতে পারলাম ওই নিয়মানুবর্তিতা আমার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ছিল আর ইসলাম দেয় সেই নিয়মানুবর্তিতা তো এই সব কিছু বেশ সহজেই পালন করেছি আমি রোজা রাখাটা ছিল সহজ কেন জানি না আমি এটা পছন্দ করতাম ইসলামের ধর্মান্তরের সময় আপনার জন্য সবচেয়ে বড় তিনটি চ্যালেঞ্জ ছিল কি কি প্রথমটা হচ্ছে সাপোর্ট মনে রাখতে হবে আমরা সবাই সামাজিক প্রাণী আমাদের দরকার হয় ভালোবাসা দলভুক্ত থাকা আমাদের দরকার হয় অন্যের কাছে গ্রহণযোগ্যতা আর মূল্যায়ন পাওয়া আমাদের রয়েছে আবেগ আর এক্ষেত্রে আপনি যাচ্ছেন আপনার পরিবারের বিপক্ষে আপনার সমাজের বিপক্ষে মানুষ আপনাকে ছেড়ে যাবে আর আপনি যখন মুসলিম সমাজে যাবেন তাদের কাছেও পাবেন একই রকম আচরণ দ্বিতীয় চ্যালেঞ্জটা আমি বলবো উন্নয়ন অব্যাহত রাখা নিজের আধ্যাত্মিক আর বুদ্ধিবৃত্তিক উন্নয়ন আমার মনে হয় অনেক মানুষ কালে কালেমাশা হাতেতেই থেমে যায় ইসলামে আসার আগে তারা খুব অনুসন্ধান করে গবেষণা করে পড়াশোনা করে কিন্তু যখনই তারা মুসলিম হয়ে যায় তাদের আধ্যাত্মিক অগ্রগতি থেমে যায় থেমে যায় জ্ঞান আহরণ আর আমার মতে সর্বশেষ চ্যালেঞ্জটা হচ্ছে বিয়ে কারণ মানুষের দরকার হয় ভালোবাসা আর সঙ্গ ইসলাম গ্রহণের আগে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সেসব প্রকাশ করি হারাম উপায়ে আর ইসলাম বলে যে সেসব নয় কিন্তু মানুষের তো রয়েছে মানুষের সাথে বন্ধন আর সংযোগের আকাঙ্ক্ষা ধর্মান্তরিত হওয়ার পরে অথবা ইসলামে ফিরে আসার পরে বেশিরভাগ মানুষই প্রথমে যে কাজটি করে সেটি হচ্ছে বিয়ে করা এটা সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটি সত্যি তাই আমি মনে করি আমি তিনটি প্রধান সমস্যার মুখোমুখি হয়েছি এবং অন্যদেরকেও সেসব সমস্যার ভেতর দিয়ে যেতে দেখে আপনি মুসলিম হওয়ার পর কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে ভ্রমণ একটি বড় ব্যাপার ছিল বিভিন্ন সংস্কৃতির অভিজ্ঞতা নেওয়া ভ্রাতৃত্বের ব্যাপারটি লক্ষণ অর্থাৎমার ধারণা এই ধারণাটি আর কোথাও নেই এই যে ধর্মীয় সম্প্রীতি ভাই বোনের বন্ধনের যে চেতনা এই একজন খ্রিস্টান আর আপনি কিছু জিনিস চিনবেন একজন মুসলিম হিসেবে আপনি যে কোনো স্থানে যেতে পারেন পার্থক্য যতই থাকুক যে কোনো স্থানে যে কোনো অবস্থানে সবাই একই কিবলার দিকে মুখোমুখি হয়ে নামাজে দাঁড়ায় একই কুরান্তি তিলাওয়াত করে সবার মাঝে ভাতৃত্ব বিরাজ করে বুঝলেন সবাই বলে আলাইকুম আমি বলতে যাচ্ছি আমি আফ্রিকার দেশগুলোতে গিয়েছি আফ্রিকান আমেরিকানদের সাথে মিশেছি অনেকে হোটেলের বাইরে আসতে আর আমি ফজরের সময় বাইরে বের হতাম কোনো এক আফ্রিকান ভাই আমাকে বাড়িতে পৌঁছে দিতেন নাস্তা পর বুঝলেন আমরা একসাথে নামাজ পড়েছি তিলাওয়াত করেছি মানুষ আমাদের দিকে অবাক হয়ে তাকাতো হোটেলে ফিরে এসে একসাথে হাসাহাসি করেছি আমি তাদের ভাষা পর্যন্ত জানি না কিন্তু আমাদের মাঝে সংযোগ হয়ে যায় আফ্রিকানটা আমার দিকে প্রশ্ন মাখা চোখে তাকিয়েছে কি আপনি কেমন আছেন আমি শুধু একটা শব্দই বলি ইসলাম শুধু একটাই শব্দ ইসলাম ব্যাপারটা আমার কাছে অলৌকিক বলে মনে হয় আমি মনে করি না এটা অলৌকিক ঘটনার চেয়ে কম কিছু মানুষ আসলে তাদের চোখের পর্দা সরিয়ে পক্ষপাত দূরে ঠেলে দিয়ে প্রকৃত বিষয় দেখতে আর জানতে চায় নবীজি কোন গুণটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে নবীজি সাল্লু আলাইহাসাল্লাম যেসব মানুষের সাথে কথা বলতেন সব সময় কিভাবে যেন তাদের সাথে খাপ খাইয়ে নিতে পারতেন তার একটা বিষয়কর চারিত্রিক বৈশিষ্ট্য এই যে তিনি সকল মানুষের সাথে তার আচরণ কখনো একই রকম হতো না তিনি সবসময় সৎ থাকতেন কিন্তু একটা শিশু তার কাছে এলে তিনি শিশুটির সাথে মিশতেন একজন মরুভূমির বাসিন্দা বা সাথে খাপ খাওয়াতে পারতেন শিক্ষিত লোকজন এলে তিনি তাদের সাথে মিশতে পারতেন যে কোনো মানুষের সাথেই তিনি নিজেকে খাপ খাওয়াতে পারতেন একজন মহিলা তার সঙ্গে কথা বললে তিনি সমাজস্ব রেখে কথা বলতেন তিনি সবসময় নিজেকে অন্য মানুষের থেকে নামিয়ে এনে তাদের সাথে মিশতেন এমনকি তার কথা বলার ভঙ্গি এমনকি তার আচরণও কখনো কখনো মানুষ তাকে একই প্রশ্ন বারবার কিন্তু সেসব মানুষের ব্যাকগ্রাউন্ড জেনে তিনি তাদেরকে এমন উত্তর দিতেন যা তারা আসলে এবং সেটা কাজে লাগিয়ে নিজেদের জীবনের প্রয়োজনীয় পরিবর্তন আনতে পারত আমি মনে করি এই ব্যাপারটা বিষয় ইসলাম সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ কথা বলুন যা অমুসলিমদের জানা দরকার আমার মতে অমুসলিমদের জানা উচিত এরকম একটি গুরুত্বপূর্ণ ব্যাপার যে ইসলাম কোনো ধর্ম নয় এটি পূর্ণাঙ্গ একটি জীবন বিধান আপনি যদি বুঝতে পারেন যে ইসলাম একটি জীবন বিধান কেবল বিধান নয় দুঃখিত এ ব্যাপারে আমাদের আরেকটু সতর্ক হতে হবে ইসলাম হচ্ছে একমাত্র জীবন বিধান ইসলাম আপনার সকল সমস্যার সমাধান অস্তিত্বের সংকট নিয়ে আপনার সকল প্রশ্নের উত্তর রয়েছে ইসলামে এসব প্রশ্ন সবারই রয়েছে আমাকে বলবেন না যে তাদের এসব প্রশ্ন নেই আপনি যখন ঘুমাতে যান রাত এগারোটা কিংবা দুইটায় চোখে ঘুম না এলে এসব সমস্যা আপনার মাথায় ভিড় করে এই পৃথিবীর সকল সমস্যার সমাধান করবে ইসলাম বর্ণবাদ থেকে শুরু করে দুর্নীতি আর অশ্লীলতা সবকিছু সমাধান করতে পারে ইসলাম এখন কোন প্রজেক্ট নিয়ে কাজ করছেন বর্তমানে আমি দুটি কাজে মনোনিবেশ করেছি শিক্ষা আর কাউন্সেলিং কেননা ইসলামে আমি বেশ নতুনই বলা যায় আমি বুঝতে চেষ্টা করছি কোথায় আমি কাজে লাগতে পারি মুসলিম উম্মার কোন সমস্যাগুলো সমাধান আমি করতে পারি আমি উপলব্ধি করছি যে শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ এবং আমার সক্রিয়তা এখন মূলত রোমানিয়াতেই অমুসলিম ও মুসলিম রোমানিয়ানদের শিক্ষাদান করছি আমরা রোমানিয়ান ভাষায় এমন কিছু বই যেগুলো আগে কখনো এই ভাষায় অনুদিত হয়নি যেমন আল মুক্তাসার ফি তাসফির রোমানিয়ান ভাষার কোন তাসফির গ্রন্থ নেই তাই রোমানিয়ান ভাষায় অনুদিত প্রথম তাসফির গ্রন্থ এটাই তাই নিশ্চিতভাবে এটি হবে আমাদের

টি সুফিয়ান আল থাউরি রহমতুল্লাহ বলেছেন মোয়াজাতু শাই আলাই আশাহাদু মিন নিয়াতি আমার নিজের ক্ষেত্রে নিয়তের মতো কঠিন কিছু আমি আর পাইনি আন্তরিকতা আপনি যদি আন্তরিক হন আপনি যদি সত্যি আল্লাহ তালাকে চান আপনি তাকে পাবেন আপনি তাকে পাবেন আপনি যদি আন্তরিক হন তাহলে জীবনে যা কিছুই করেন না কেন আমি মনে করি অবশেষে সেই কাজের ফলাফল হিসেবে সবসময় আপনি ইতিবাচক ভাই গেব্রিয়ালি সুন্দর সাক্ষাৎকারটির জন্য আপনাকে ধন্যবাদ ইনশাআল্লাহ আমাদের আবার দেখা হবে আল্লাহ আপনার মঙ্গল করুন